আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন বা যেটা ডিকেন করছি সেটা হলো dunhill icon. এটা হলো আপনার এই যে এখন আমি যে ক্যাপটা খুলেছি ঢালার জন্য, এখনই আপনার যে একটা স্মেল ব্লাস্ট করেছে বা আমার নাকে যেটা আসছে সেটা হলো একটা ফ্রেশ টাইপের অ্যারোমেটিক টাইপের একটা স্মেল কিন্তু আমার নাকে কিন্তু চলে আসছে। এটা আমাদের কাছ থেকে এক ভাই আর কি বারো মিলি করে, আগে একবার সে ছয় মিলি নিয়েছে, তো এতটাই পছন্দ করেছে যার কারণে বারো মিলি করে আর কি দুইটা আপনার অর্ডার করে দিয়েছে। তো এগুলো ইনস্ট্যান্ট তার লোকেশনে পাঠাতে হবে। তো এটার স্মেলটা আসলে খুবই সুন্দর। ডানহিল আইকনের ব্যাপারে আপনারা সবাই জানেন যেটার জনপ্রিয়তা কত দূর। আর এটার যে আপনার নোটসটা, শুরুতে পাবেন অ্যারোমেটিক্স, এরপরে পাবেন স্পাইসি। শুরুতেই আপনার অ্যারোমেটিক স্পাইসি নোটসটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু ধাক্কা দিচ্ছে। এরপরে সিট্রাসি পাবেন, পাবেন উডি, উডি টোনটাও কিন্তু আমি শুরুতেই পেয়ে যাচ্ছি এখন। এরপর আপনি পাবেন স্পাইসি, আর্থি, ফ্লোরাল, যেটা হোয়াইট ফ্লোরাল, এরপর কিছুটা গ্রিনি, ল্যাভেন্ডার বা আরও কিছু ফ্লোরাল এর মধ্যেও পাবেন। তো যারা যারা এই ডানহিল আইকনটা একেবারে কম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মানে এখন এখনই কিন্তু আমি একটা উডি এবং অ্যারোমেটিক সুন্দর একটা স্মেলে মুগ্ধ হচ্ছি। তো আপনারাও যদি এরকম মুগ্ধ হতে চান বা এরকম জিনিস নিতে চান, ইউজ করতে চান, তাহলে কিন্তু আমাদের সঞ্জয় পারফিউমসে কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন।